হ্যালো গাইস, তোমরা যারা অ্যান্ড্রয়েড ফোনে অ্যাপেল লোগো দিতে চাও তাদের জন্য এই ভিডিওটা। কীভাবে তোমরা অ্যান্ড্রয়েড ফোনে অ্যাপেল লোগো দিবা তা এই ভিডিওতে সম্পূর্ণ বলে দেবো। বেশি কিছু করতে হবে না, তোমরা শুধু এই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবা স্কিপ না করে, তাতেই বুঝে যাবে তোমরা অ্যাপেল লোগো কীভাবে দিতে পারবে অ্যান্ড্রয়েড ফোনে।
তোমাদের সর্বপ্রথম যে কাজটা করতে হবে, তোমরা এই অ্যাপসের ভিতরে ঢুকবা। এই অ্যাপসটা সবার ফোনে ইনস্টল থাকে, আর যাদের ফোনে ইনস্টল থাকবে না তারা প্লে স্টোরে যা সার্চ দিয়ে এই অ্যাপসটা নামাই নেবা। অ্যাপসটা নামানোর পরে অ্যাপসটার ভিতরে ঢুকবা। অ্যাপসের ভিতরে ঢোকার পরে তোমরা সার্চ অপশনে যে কমি বুক লিখে সার্চ দিবা। যেমন এই জায়গায় লেখা আছে কমি বুক, আমি সার্চ দিয়ে দিলাম। কমি বুক সার্চ দেওয়ার পরে তোমরা নিচে আসবা, নিচে এসে এই জায়গায় দেখা যাচ্ছে কমি বুক, এই জায়গায় অ্যাপ্লাই করে দেবা। আমার অ্যাপ্লাই করা আছে তার জন্য আমি অ্যাপ্লাই করলাম না। তোমরা এই জায়গায় অ্যাপ্লাই করে দিলে তোমাদের আর কিছু করতে হবে না। এই জায়গায় অ্যাপ্লাই করার পর তোমরা ব্যাক চলে যাবা। তোমাদের অ্যাপেল লোগো পেতে হলে আমার প্রথম কমেন্টেই দেওয়া থাকবে অ্যাপেল লোগো। তোমরা চাইলে এই জায়গা থেকে কপি করে নিয়েও বসাতে পারো, এবং কি ক্রোম ব্রাউজার থেকে সার্চ দিয়েও নিয়ে কপি করে নিয়েও বসাতে পারো। কীভাবে এখন এই অ্যাপেল লোগোটা বসাবো সেটাও দেখিয়ে দিচ্ছি। আমার কিন্তু মেইন আইডিতে অ্যাপেল লোগো দিয়ে নাম দেওয়া আছে। এখন আমি আমার বট আইডিতে অ্যাপেল লোগো দিয়ে আমার নাম দিয়ে দেখিয়ে দেবো তোমাদের কীভাবে অ্যাপেল লোগো দিতে হবে। সর্বপ্রথমে আমার বট আইডিতে ঢুকে গেলাম। বট আইডিতে ঢুকে দিয়ে নাম এই জায়গায় সার্চ দিলাম। এখন আমি এই নামটা কেটে দিচ্ছি মিস্টার নবাব। নবাব দিয়ে আমি অ্যাপেল লোগোটা কপি করে রাখছিলাম, সেটা পেস্ট করে দিলাম। দেখা যাচ্ছে আমার এই জায়গা iphone লোগোটা চলে এসেছে। আমি এটাকে ওকে করে দিয়ে কনফার্ম করে দিলাম। আমার আইডিতে এখন অ্যাপেল লোগো শো করছে।
তোমরা এই পদ্ধতিতে অ্যান্ড্রয়েড ফোনে অ্যাপেল লোগো দিতে পারবা। আর তোমাদের যদি
ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও।